আমার সোনা, আমার মাহিরা, হ্যাপি বার্থডে মা। আজকে তোমার জন্মদিন, তোমার এক বছর পূর্ণ হলো। কিন্তু এই দিনটা যেমন আনন্দের, তেমনই কেন জানি একটু খারাপও লাগছে মা। কারণ তুমি দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গিয়েছো। এই তো সেদিন তুমি আমার কোল জুড়ে আসলে, আর আজ দেখো তুমি একা একা হাঁটতে পারো আমার সাহায্য ছাড়া। তুমি যেদিন এসেছিলে দুনিয়াতে, জানো সেদিন আমি ওটিতে যাওয়ার সময় এক বিন্দুও টেনশনে ছিলাম না। এতটুকু পরিমাণ আমার ভয় ছিল না যে আমি সেই ভয়ঙ্কর ওটি থেকে বেঁচে ফিরব কিনা। আমি হাসি মুখে ওটিতে ঢুকেছি শুধুমাত্র তোমার মুখটা দেখার জন্য, তোমাকে দুনিয়াতে নিয়ে আসার জন্য, তোমার বাবার কোলে তোমাকে দেওয়ার জন্য। আমার এতটুকু চিন্তা হয়নি আমি যদি মারা যাই কিংবা আমার যদি কিছু হয় তাহলে কি হবে। জানো মা, বড় হয়ে তোমার বাবার মুখে তুমি শুনতে পাবে, আমি যেদিন ওটিতে যাই সেদিন আমার মুখে হাসি ছিল। আমি কখনোই মন খারাপ করিনি, কারণ আমি তোমাকে আনতে যাচ্ছি। আজ তোমাকে নিয়ে কিছু কথা বলবো মা। আমি জানি তোমাকে নিয়ে কথা বললে সে কথা কখনোই শেষ হবে না, তারপরেও অল্প কিছু কথা বলবো। জানি না তুমি কবে এই ভিডিওটা বুঝে দেখবে, যেদিন দেখবে সেদিন হয়তো বা আমি তোমার মাঝে থাকতেও পারি, নাও থাকতে পারি। মা, তোমাকে কিছু মেসেজ দিয়ে যাচ্ছি, আশা করি তুমি আমার মেসেজগুলো মনোযোগ দিয়ে পড়বে, মনোযোগ দিয়ে শুনবে এবং মনোযোগ দিয়ে সেটা পালনও করবে। তোমার জীবনের কিছু গুরুত্বপূর্ণ মানুষের কথা বলবো মা। আমি যদি কোনোদিন বেঁচেও না থাকি, তুমি তাদের সব সময় পাশে থাকবে। আমি তোমার মা, আমি তোমাকে অনেক কষ্ট করে পেটে ধারণ করেছি, জন্ম দিয়েছি, লালন পালন করতেছি। তারপরেও আমার কোনো চাহিদা নেই মা তোমার কাছ থেকে। কিন্তু আমি ছাড়াও তোমার জীবনে কিছু মানুষের গুরুত্ব অনেক বেশি। আজকে তোমাকে আমি সেই মেসেজগুলোই দেব যারা তোমার জন্মের সময় কিংবা তোমার ভূমিষ্ঠ হওয়ার আগে থেকে পর পর্যন্ত, ইভেন এখন পর্যন্ত তোমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে মা। প্রথমেই বলি তোমার বাবার কথা। তোমার বাবার কথা যদি আমি বলি তোমার ব্যাপারে, তাহলে সেটা খুবই কম হয়ে যাবে। প্রতিটা বাবাই তার সন্তানকে ভালোবাসে, কিন্তু আমি তোমার বাবার ভিতরে অন্যরকম ভালোবাসা দেখেছি মা। তুমি যেদিন জন্মগ্রহণ করেছিলে জানো, সন্ধ্যার পরে একটা মশা তোমার গায়ে বসেছিল, কিন্তু তোমার বাবা মশাটাকে মারতেও পারছিল না, তাহলে তুমি ব্যথা পাবে। সেই মশাটা হাত দিয়ে তাড়িয়ে দিয়েছে। নেক্সট যাতে ওই মশাটা তোমার গায়ে আর না পড়তে পারে সেজন্য তোমার বাবা সারা রাত সজাগ ছিল, যাতে ওই মশাটা তোমার গায়ে না পড়তে পারে, তোমাকে না কামড়াতে পারে।
তুমি যেদিন যেদিন হয়েছো সেদিন সারা রাত তুমি অনেক কান্না করেছো মা। সারাটা রাত তোমার বাবা তোমাকে কোলে নিয়ে বসেছিল। যখনই তোমাকে বিছানা রাখে তখনই তুমি আবার কান্না করো। আর তোমার বাবা সারাটা রাত একটু বিছানায় শোয়নি, শুধু তোমাকে কোলে কোলে রেখেছিল। তোমার বাবার কথা বললে কখনোই শেষ হবে না মা। তুমি তোমার বাবাকে কখনোই কোনো কিছুতে কষ্ট দিও না মা। তোমার কাছ থেকে আমার কিছু চাওয়ার নেই, কিন্তু তুমি যদি তোমার বাবাকে খুশি রাখো সেটাই হবে আমার বড় চাওয়া। তারপরে বলবো তোমার নানুমণির কথা, যার কথা বললেও অনেকটা কম হবে মা। আমি যেদিন কনসেপ্ট করি সেদিন থেকে শুরু করে আজ অবধি তোমার নানুমণির ভূমিকা তোমার প্রতি অনেক মা। সেদিন থেকে শুরু করে আজও পর্যন্ত তোমার নানুমণি আমার জন্য আর তোমার জন্য অনেক কিছু করেছে সোনা। আমি যদি কখনো নাও বেঁচে থাকি, তোমার নানুমণি বেঁচে থাকে, কখনোই তোমার নানুমণিকে কষ্ট দিও না সোনা। তুমি তোমার নানুমণির মনের যদি কোনো আশা থাকে সেটা পূরণ করো। তারপরে বলবো তোমার দাদুমণির কথা, যেও তোমার জীবনে অনেক ভূমিকা পালন করেছে সোনা। তবে সময় সাপেক্ষের কারণে সে হয়তো বেশি সময় দিতে পারেনি আমাদেরকে, কিন্তু যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে বলবো আমি তোমার বড় খালামণির কথা, তুমি বড় হয়ে বুঝতে পারবে সেও তোমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মা। আমি এই কয়জন মানুষের কথা বলে দিলাম, যদি কখনো আমি নাও থাকি তুমি এই কয়জন মানুষকে একদমই শ্রদ্ধার চোখে দেখবে মা। সবাইকেই দেখবে, তবে এদেরকে এদের প্রতি তোমার একটু অন্যরকম শ্রদ্ধা থাকবে সোনা। আজকে তোমার এক বছর হয়ে গিয়েছে জানো, কখনো কখনো মনে হয় আমার মাটা কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, কিন্তু কখনো কখনো খারাপও লাগে মা। তুমি অনেক বড় হয়ে যাচ্ছ, তুমি জীবনে অনেক বড় হও, তোমার কাছ থেকে আমার চাওয়ার কিচ্ছু নাই সোনা। তারপরেও বলবো তুমি মানুষের মতো মানুষ হও।